মোটা দাগে বলতে গেলে এবারের আইপিএলের যাত্রাটা ভালো চলছে মুস্তাফিজুর রহমানের। এখন পর্যন্ত এগারো উইকেট শিকার করেছেন ফিজ। পুরো আইপিএল খেলতে পারবেন না কাটার মাস্টার, ফিরতে হবে দুই মে। তবে যতটা সময় থাকছেন নিজেকে চেন্নাই সুপার কিংসের জন্য বিলিয়ে দিচ্ছেন বাংলাদেশের এই পেসার। বল হাতে এখন পর্যন্ত চেন্নাই সুপার কিংসের সেরা বলার হিসেবে গণ্য করা হয় মুস্তাফিজুর রহমানকে। সর্বোচ্চ উইকেট শিকারী বোলারদের মধ্যে চেন্নাই সুপার কিংসের সবার উপরে আছেন ফিজ। চেন্নাইকে পয়েন্ট টেবিলে তিন নম্বরে রাখতে বড় ভূমিকা রেখেছেন বাংলাদেশের এই পেসার মুস্তাফিজুর রহমান। আইপিএলের যাত্রাটা দারুণভাবেই কাটাচ্ছেন চেন্নাই সুপার কিংসে। অসাধারণ পারফরম্যান্সের জন্য মাঠে যেমন মহেন্দ্র সিং ধোনির বাহবা পাচ্ছেন মুস্তাফিজুর রহমান, মাঠের বাহিরে টাইগার পেসারের জন্য উপচে পড়া ভিড় থাকে তামিলনাড়ুর দলটির ভক্তদের। চেন্নাই সুপার কিংসের পরবর্তী ম্যাচ আগামী তেইশ এপ্রিল বাংলাদেশ সময় রাত আটটায় লখনৌ সুপার জায়ান্টের বিপক্ষে নিজেদের মাঠ চিদাম্বরম স্টেডিয়ামে মাঠে নামছে চেন্নাই সুপার কিংস। সেই ম্যাচের আগে চেন্নাই ভক্তদের মুস্তাফিজের নাম ধরে চিৎকার, মুস্তাফিজের নামে স্লোগান দিচ্ছে হাজারো চেন্নাই ভক্ত। চেন্নাইয়ে পৌঁছাতেই টিম বাস আটকে মুস্তাফিজের নাম ধরে স্লোগান দিচ্ছে হাজার চেন্নাই ভক্ত, যেটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়ে পড়েছে। মনে হচ্ছিল মহেন্দ্র সিং ধোনির থেকেও চেন্নাইয়ে মুস্তাফিজের ভক্ত সংখ্যা বেশি।